দেখো মাটনটা এই ধরলাম আর খুলে গেল, দেখো জাস্ট। অল্টো K10 guys, এই যে নতুন গাড়ি চলে এসেছে আহার বিরিয়ানি। তোমরা বিরিয়ানি খেলে এই গাড়িটা পেয়ে যাবে। চলে 1 কিলো, এই যে 1 কিলো বিরিয়ানি খেয়ে নতুন গাড়ি পেয়ে গেছি গাইস। এই যে নতুন K10 Alto পেয়ে গেছি বিরিয়ানি খেয়ে, তোমরাও পেতে পারো। Welcome back to our channel. মধ্যমগ্রামে তো অনেকবার আহার বিরিয়ানি ট্রাই করছি, আজকে বারাসাতে চলে এসেছি। নতুন আউটলেট হয়েছে, এখানে সেকেন্ড দোকান রয়েছে, এই যে আহার বিরিয়ানি রয়েছে, এটা ঠিক রয়েছে, এটা ব্যারাকপুর রোড, এদিকে হচ্ছে বারাসাত হেলাবটতলা, তার এদিকে রয়েছে নীলগঞ্জ, তো তার ঠিক সামনেই রয়েছে এখানে আহার বিরিয়ানি। আর এই যে সেই আহার বিরিয়ানি সি সেগমেন্ট রয়েছে, এখন এসি লাগানো হয়নি। আর দেখো সামনে অনেক জলের বোতল আছে, কোল্ড ড্রিঙ্কস আছে। আর সব থেকে বড় ব্যাপার গাইস, এখানে কিন্তু কলা পাতায় দেওয়া হবে। মধ্যমগ্রামে যেটা হতো না কলা পাতায়, এখানে কিন্তু অথেন্টিক বাঙালি মানে কলা পাতায় তোমরা বিরিয়ানি খেতে পারবে। কলা পাতায় বিরিয়ানির সাথে সাথে এখানে দেখো, এখানেও কিন্তু টোকেন সিস্টেম, অনেক অফার, অনেক অফার। কাকু তোমাদের ওটা পরে দেখাচ্ছি। কাকু দেখো এখানে এখন বিরিয়ানি করছে। কাকু কিন্তু মধ্যমগ্রামে প্রথমে ওখানে কাকু নিজেই করতো, তাই তো? আর এখানেও আজকে প্রথম দিন কাকু কিন্তু নিজেই এখন বিরিয়ানি রান্না করছে, ঠিক আছে? চিকেন, হ্যাঁ মানে প্রথম দিন কাকু বানিয়ে দিচ্ছে, কাকু প্রথম নিজে এখানে বানিয়ে দিচ্ছে, যেহেতু আজকে প্রথম দিন।
প্রথম দিন আমি বানিয়ে দিচ্ছি, তারপরে বানাবো।
আর এখানেও কি সেম প্রাইস সেম সবকিছু, তাই তো কাকু?
সব সেম, সব সেম।
কটা অবধি ওপেন থাকবে?
11টা পর্যন্ত খোলা থাকবে, 11টা পর্যন্ত।
11টা অবধি, তাই তো? আচ্ছা, এরকম এখন রাইসটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কত কেজি রাইসে আজকে বিরিয়ানি কতটা হবে আজকে?
আজকে তো জানি না কত হবে, সবে তো বানানো শুরু করেছি, এই 3-4টে নামলো, এখন নামতে থাকবে আর কি পরপর।
আচ্ছা, মানে শুরু হচ্ছে। আর এদিকে দেখো, তোমাদের একটু জুম করে দেখাতে বলবো, অনেক গিফট আছে। একটা গিফট তো চলেও গেছে, ওয়াশিং মেশিন, তাই তো?
হ্যাঁ, ওয়াশিং মেশিন চলে গেছে।
হ্যাঁ, এখনো কিন্তু গাড়ি আসবে এখানে, ফোর হুইলার পেয়ে যাবে। আর এখানে কাকু ব্যস্ত। আর এখানে দেখো আহার বিরিয়ানি আজকে menu, chicken biryani, mutton biryani, special mutton biryani, আলু বিরিয়ানি, সব বিরিয়ানি তোমরা পেয়ে যাবে। দেখো সব প্রাইস গুলো দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর এখানে কিন্তু আহার বিরিয়ানির লোগো লাগানো হচ্ছে এখন, বেলুন দিয়ে সাজানো খুব সুন্দর করে, যেখানে ওখানে যেরকমটা আছে এখানেও কিন্তু সেম সেরকমটাই, বেশ ভালো। আর চলো বিরিয়ানি খেয়ে তোমাদের বলবো কেমন এখানকার টেস্ট আর ওখানকার টেস্ট কেমন। কাকু তো এখানে ফার্স্ট দিন করছে, কাকুর হাতে আজকে বিরিয়ানি খেতে চলেছি। এই যে চিকেন চাপ রয়েছে, দেখো 100 পিস রয়েছে, 170 গ্রামের কাছাকাছি পিস। চিকেন চাপ ভালো করে কষিয়ে তারপর চিকেনগুলো দেওয়া হয়েছে। দেখো গ্রেভিটা দেখো, জাস্ট ঘন দেখো। এখানে কিন্তু চার চাকা থেকে শুরু করে বাইক, স্কুটি সবকিছু তোমরা পেতে পারো, এসি, টিভি। শুধুমাত্র আহার বিরিয়ানিতে বিরিয়ানি খেলে কুপন স্ক্র্যাচ করে তোমরা পেতে পারো। এখানে কিন্তু গাড়ি আছে বলে সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে দেখো অনেক রকম গিফট রয়েছে, AC, fridge, TV, fan, micro oven, phone, কি লাগবে তোমাদের? তো অবশ্যই এখানে কিন্তু আসো, বিরিয়ানি খাও, স্ক্র্যাচ করে কুপন জিতে নাও। চলে এসেছে অল্টো K10 guys, এই যে নতুন গাড়ি চলে এসেছে আহার বিরিয়ানি। তোমরা বিরিয়ানি খেলে এই গাড়িটা পেয়ে যাবে। চলে এসেছে গাড়ি, দেখো এই যে গাড়ি, নিউ কার, কেউ আবার ভেবো না সেকেন্ড হ্যান্ড, একদমই না, এটা পুরো নতুন গাড়ি তোমাদের দেখাচ্ছি। দেখো এটা নতুন গাড়ি তো? হ্যাঁ, এটাই গিফট দেওয়া হবে। দেখো দেখো, এই হচ্ছে পুরো নতুন গাড়ি, কোনো পুরোনো গাড়ি নয়, ঠিক আছে? তো তোমরা হয়তো ভাবতে পারো কি গাড়ি দেওয়া হবে, তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এই যে রয়েছে K10, এই যে অল্টো K10, update version রয়েছে। দেখো রিয়ার ক্যামেরা এখানে রয়েছে। আর তোমরা মানে গাড়িটা দেখে বুঝতে পারছো তো একদম, দেখো রিয়ার ক্যামেরা রয়েছে, কি করে আর কি পার্কিং হবে, রিভার্স নেওয়া হচ্ছে, তো বোঝাই যাচ্ছে যে পুরো একদম ক্যামেরা রয়েছে। বেশ ভালো আপডেট ভার্সন রয়েছে। ভেতরটা দেখো, তোমাদের দেখাই। এই দেখো পুরো একদম নতুন নতুন, বেশ ভালো, বেশ ভালো। আগে যখন আমাদের যখন এই গ্লাস নামানো হতো, সেই গ্লাসটা কিন্তু এখানে দিয়ে নামানো হতো, কিন্তু এটা দেখো আপডেট ভার্সন, এখানে এরকম আছে। আচ্ছা, মাটন বিরিয়ানি হাঁড়ি এটা রয়েছে, কিন্তু দেখো ঘি কতটা কতটা ঘি দেবে, কতটা কি 1 কিলো। এই যে 1 কিলো ঘি দেওয়া হয়ে গেল। ওপর দিয়ে কেসারও দেখতে পাচ্ছি, দেখো কেসারের কালার, কোনো রকম কালার ইউজ হয় না কিন্তু। স্পেশাল হচ্ছে, স্পেশাল কি কি থাকবে স্পেশাল বিরিয়ানিতে, কি কি থাকবে?
হ্যাঁ, ডিম যাচ্ছে, আর এই এক পিস মটন গেল,
এটা বাহ, কত গ্রামে এটা মটন?
এক পিস রেওয়াজি মটন গেল,
ও রেয়াজি মটন কত গ্রাম এগুলো পিস?
কম বেশি 150 গ্রাম,
150 গ্রাম। দেখো 2 পিস মাটন, 2 পিস আলু।
1500 ml।
কত আছে প্রাইস?
দুজন।
কত আছে স্পেশাল মটন কাকু? 290। এই দেখো প্রাইস। ওয়াও, এখানেও কি একই অফার আছে? এখানকার যারা রান্না করবে তারা আজকে করেনি, কাকু নিজের হাতে করেছে। তো আহার বিরিয়ানি ওখানে তো আমি টেস্ট করেছি, এবার এখানে কাকুর হাতে খাবো। এখানে রয়েছে মটন বিরিয়ানি নিয়েছি, কলা পাতায় সার্ভ হয় এখানে কিন্তু আলাদা, ঠিক আছে? মধ্যমগ্রামের থেকে এখানে বারাসাতে এবার তোমরা কলা পাতায় বিরিয়ানি পাবে, প্লেটের উপর কলা পাতায় মটন বিরিয়ানি রয়েছে। এই যে মাটন নিয়েছি একটা পিস, সিনিয়র পিস রয়েছে, আর এত বড় সাইজের একটা আলু রয়েছে, দেখতেই পাচ্ছ, যেটা একটা আলু দুভাগ করা হয়েছে। আর এখানে পেঁয়াজ, শসা, লঙ্কা তো রয়েছে। চিকেন চাপও দেখো সেম প্রাইস সেম সব কিছু, কিন্তু টেস্টটা হয়তো আজকে একটু ডিফারেন্ট হতে পারে, সেটাই তোমাদের জানাবো কেমন খেতে। আমি আর পাচ্ছি না, প্রায় 4টে বাজতে যায়, 3:45। তো খেয়ে বলবো কেমন কি। এখানেও সেই ঝুরঝুরে রাইস, দেখো ঝুরঝুরে রাইস রয়েছে। চলো এবার শুধু বিরিয়ানি ট্রাই করে একটু আলু দেখাই। আলুটা দেখো কত সফট হয়েছে, খুব ব্রাউনিশ একটা পেঁয়াজের রসে করা হয়েছে, এতটা সফট হয়েছে। একটু রাইস দিয়ে আলু দিয়ে খাওয়া যাক। একটা ডিফারেন্ট পেলাম, আরও বেটার, আরও বেটার ইমপ্রুভ হচ্ছে। এত দামি দামি গিফট দিচ্ছে, বেটার তো করতে হবেই, তাই তো? তো খুব ভালো লেগেছে আমার শুধু রাইসটা খেয়ে। মাটন দিয়ে তোমায় দেখাই, দেখো মাটনটা এই ধরলাম আর খুলে গেল, দেখো জাস্ট এটা পিঙ্ক পিঙ্ক ব্যাপার আছে, এতটা সফট হয়েছে, টাচ করছি আর খুলে যাচ্ছে। দেখো এত ভালো লাগছে মাটনটা। তবে একটু শুধু মাটন দিয়ে একটু আলু দিয়ে একটা বাইট নিয়ে জাস্ট তোমাদের বলার, একটু পেঁয়াজ। মাটনটাও এতটা সফট হয়ে গেছে, মুখে দিয়ে জাস্ট মেল্ট হয়ে গেছে। আলু দিয়ে মাটন দিয়ে জাস্ট অসাধারণ। আচ্ছা, চিকেনটা একটু তোমায় দেখাই। এই যে চিকেন চাপ রয়েছে, দেখো গ্রেভিটাও কিন্তু সেই, একটু গ্রেভি দিয়ে একটু মাটন দিয়ে বেশি বেশি করে নিচ্ছে, হ্যাঁ একটু আলু দিয়ে, আর তার থেকে ওইখানে চিকেন চাপটা দেখো, এই যে চিকেন চাপ, জাস্ট এত বড় সাইজের একটা চিকেন চাপ রয়েছে, ভালো সফট হয়েছে মনে হচ্ছে। জাস্ট মাখো মাখো, একটু মশলাদার, মানে আহারের চিকেন চাপটা একটু মশলাদারই হয়, স্পাইসি, একটু ভালো লাগছে বেশ। চিকেন চাপটা ভালো সফট হয়েছে চিকেন। এই দেখো, এই যে খুলে গেল। এই চিকেন দিয়ে, চিকেন চাপ দিয়ে, গ্রেভি দিয়ে, আলু দিয়ে একটা বাইট, বড় বাইট। জাস্ট অনবদ্য, মানে মুখে দিয়ে জাস্ট ব্লাস্ট করলো ব্যাপারটা, অনবদ্য খেতে গাইস। কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। এসে ট্রাই করো, আর গিফট, অনেক গিফট পেয়ে যাবে। বারাসাতের মধ্যে কিন্তু এটা সেরা বিরিয়ানি হতে চলেছে, তোমরা এসে ট্রাই করো, নাহলে বুঝবে না, সত্যিই তাই। কিন্তু মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি যেটাই তোমরা নাও, স্ক্র্যাচ করলে কিন্তু অনেক গিফট পেয়ে যাবে। কিন্তু সব থেকে বড় ব্যাপার, এখানকার টেস্ট কিন্তু অনেক ইমপ্রুভ করেছে আগে থেকে। আমি এই নিয়ে ফোর্থ টাইম ট্রাই করছি, বেশ ভালো কিন্তু বিরিয়ানিটা, বেশ ঝুরঝুরে। আর মটনের মানে রিয়াজি খাসি ইউজ করে কাকু, তো খুব ভালো। আশা করি তোমাদের ভালো দেখাতে পেরেছি। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, একটু মোটিভেট করো, আর বন্ধুদেরকে শেয়ার করো। ভালো লাগলে একটু নোটিফিকেশন অল করে রাখো, যাতে এরকমই ভালো ভালো জায়গার সন্ধান দিতে পারি। তো চলো দেখা হবে এরকমই ভালো ভালো ফুড। টাটা, বাই।